তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান এই লেখে।
ওই মাস্টারটা খালি উঠা নামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর নামাবার পারো না।
Oh. <laughs> Oops.
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও 2000 টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে 2000 টাকা ছিল।
Bye bye, tata.
জীবনে দুটা জিনিস কাহুকি বলতে নাই, যেহেতু বলতে নাই সেলে কি বলনু না।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতেই।
মা মা, তোমার আর কোনো চিন্তা নেই।
কেন, কি হয়েছে?
তোমায় আর ঘুঁটে কিনতে হবে না।
কেন রে?
স্যার বলেছেন আমার মাথায় নাকি গোবর ভর্তি রয়েছে।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।